নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। তা আজকের ভিডিওটা হতে চলেছে পুরো সেলের ওপরে। প্রথমে বলে দিই, একটা দাদাভাই আমার কাছ থেকে পায়রা নিয়েছিল। সেই পায়রাগুলোর এখন দাদাভাই বাড়িতে থাকবে না, কিছু মানে কারণবশত বাড়ি থেকে বাইরে কিছু কাজের জন্য যেতে হবে। সেই জন্য দাদাভাই পায়রা কিছু সেল করে দেবে। কিছু বলতে গেলে যে কটা পায়রা আছে সব কটাই সেল করে দেবে। তা সেই জায়গা থেকে দাদাভাই আমার সঙ্গে যোগাযোগ করে, যেহেতু পায়রা আমার লাইনেরই পায়রা, তা সেই জন্য দাদাভাইয়ের বাড়ি এসেছি, আপনাদেরকে পায়রাগুলো শখ করাচ্ছি। যদি কোনো ভাইয়ের পায়রাগুলো লাগে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এবং পায়রাগুলো সব ফুলশিরা লাইনের পায়রা, আপনারা দেখেছেন আমার কাছে যে মেন ধাড়ি ফুলশিরা আছে, ওই লাইনেরই পায়রা আপনাদেরকে শখ করাই। চলুন কথা না বাড়ি এবার পায়রাগুলো আপনাদেরকে দেখাই, চলুন। তা দেখুন বন্ধুরা, এখন চলে এসেছি খাঁচার সামনে, একদম দেখতেই পাচ্ছেন পায়রাগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে নর আছে, এখানে একটা নর আছে, সব সিঙ্গেল সিঙ্গেল করে রাখা আছে বন্ধুরা। তবে খুব এমার্জেন্সি আছে, যদি কোনো ভাইয়ের লাগে তাড়াতাড়ি একটু আমার সঙ্গে যোগাযোগ করবেন। পায়রা নিয়ে চিন্তা করতে হবে না, পায়রা নিঃসন্দেহে ভালো পায়রা দেখতে পাচ্ছেন, একদম বডি লাইন দেখলেই বুঝতে পারছেন, একদম ফিট সাদা, সব ফুলশিরা পায়রা। দেখুন প্রতিটা পায়রা একের পর এক, দেখুন কাকে অতুলনীয় পায়রা, প্রত্যেকটা পায়রার কিন্তু কোয়ালিটি আছে, ভালো করে দেখেন। আশা করি যারা পায়রা চেনেন অবশ্যই পায়রা দেখে বুঝতে পারবেন। পায়রা দেখুন কোয়ালিটি, আমি মুখে কিছু বলবো না, পায়রা যেহেতু আমার পায়রা দাদাভাইকে দেওয়া ছিল, তা উনি এই কারণবশত বললাম, একই কথা আবার বলছি, কারণ একটাই, যাতে পায়রাগুলো তাড়াতাড়ি সেল হয়ে যায়। নিঃসন্দেহে পায়রাগুলো ভালো পায়রা আছে। এই দেখুন, এগুলো হচ্ছে মাদা কিন্তু, ঠিক আছে। পায়রাগুলোর চোখের কোয়ালিটি থেকে বডি টেক্সচার সম্পূর্ণ আলাদা কোয়ালিটি। দেখুন এখানে দুটো দোবাজ আছে, দেখাই আপনাদেরকে। দেখুন ব্ল্যাক দোবাজ, এটা নর, এটা মাদা। পায়রা কি হাতে ধরে দেখাবো বন্ধুরা, পায়রা মানে নিজের দেখে মন ভরে যাচ্ছে। কারণ একটাই বলি, পায়রাগুলো আমি দিয়েছিলাম অ্যাকচুয়ালি বাচ্চা বেলায়, ঠিক আছে। আর এখন দেখতে পাচ্ছি দাদাভাই এত সুন্দরভাবে রেখেছে পায়রাগুলোকে, মানে সত্যি সব পরিষ্কার পরিচ্ছন্ন। আমার যে পরিকাঠামো, আমি যেভাবে চলা মানে খাবার দাবার দিই, যেভাবে পায়রাগুলো নিয়ে চলাফেরা করি, সেরকমভাবেই উনি মানে করে। এইটাই হচ্ছে জন্য পায়রাগুলো সব সুস্থ আছে, সেই জন্যই বললাম মন ভরে যাচ্ছে, অন্য কিছু ব্যাপার নয়। দেখুন পায়রা, দেখুন পায়রার চোখের কোয়ালিটি দেখুন, সব কিন্তু A1 কোয়ালিটির চোখ আছে। দেখুন প্রত্যেকটা পায়রা, হ্যাঁ দেখুন স্ট্যান্ডিং দেখুন, আর পায়রার খাড়ানটা দেখতে পাচ্ছেন। পায়রা কি আপনার হাতে ধরে দেখাবো, দেখুন। তা যদি কোনো ভাইয়ের লাগে অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবে, কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো। আর কিন্তু তাড়াতাড়ি আছে একটু, ঠিক আছে, এমার্জেন্সি, কেন উনি দিয়েই পায়রা বেরিয়ে যাবে। আর কিন্তু এইসব পায়রা সচরাচর পাওয়া যায় না, আমি বলছি, কেননা পায়রা তুলে দিচ্ছে বলেই সেই জন্যে পাবেন এইসব পায়রা কোয়ালিটি, না হলে এইসব পায়রা কেউ দেবে না কিন্তু। ভালো করে দেখেন, তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, যাতে কোনো বন্ধুর আমার যে পায়রা করার যার ইচ্ছা আছে, সেই একই লাইন আমার যে পায়রা, সেই একই পায়রা দেখুন আমার কাছে বাচ্চা নিয়েছিল, সব বড় হয়ে গেছে, ধাড়ি সব কিন্তু ধাড়ি হয়ে গেছে, ঠিক আছে। নিয়ে গেলে ডিম বাচ্চা কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা টাটা, আবার একটা নতুন ভিডিও দেখা হবে।